এই যে কিছুদিন আগে ফেনী ফেনী যেই বন্যা হয়েছে, বন্যাতে যে ক্ষতি হয়েছে সবার, আমরা সেখানেও যাই দাঁড়াইছি। ওখানেও আমরা যথেষ্ট পরিমাণ যতটুকু পর্যন্ত আমরা পারছি বুট নিয়ে গেছি এবং তাদেরকে ত্রাণ বিতরণ করছি। এভাবে আমরা চাই আমাদের এই টাইগার গ্রুপটা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে আমরা আরো যেন গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারি। বাংলাদেশে অনেক গরিব মা বোন আছে, অনেক সময় তারা কিন্তু সামান্য কিছু টাকার জন্য যে ছেলে মেয়ের ডেলিভারি করাতে পারে না, পরে নর্মাল ডেলিভারি করতে যায় তার প্রাণ হারায়। হ্যাঁ, তো আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের টাইগার গ্রুপে যারা জয়েন হয়েছে তার পাশে একটা বোন ডেলিভারি অবস্থায় টাকা পয়সার আর্থিক কম থাকার কারণে সে তা ওকে মেডিকেল নিতে পারতেছে না, তারা আমাদেরকে বলবে। এই যে আমাদের টাইগার গ্রুপে হাজার হাজার সদস্য আছে, আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করে ইনশাআল্লাহ দিলে মেডিকেল নিয়ে যাব। তো আমাদের টাইগার গ্রুপের মূল পরিকল্পনা হলো আমাদের এই টাইগার গ্রুপের সকল যারা ছোট ইউজার বা যারা নতুন করে এই যে শর্টস ভিডিওগুলো তৈরি করে, তারা যখন আসে তাদেরকে আমরা সাপোর্ট করে উৎসাহিত দিয়ে এই গ্রুপে আমরা রেখে তারপর আমরা গরিব দুঃখীকে সেবা করা।
আচ্ছা ভাইয়া, এই যে চট্টগ্রামে চট্টগ্রামে এই যে প্রথম কর্মসূচি দিয়েছেন, আরো কোন কোন জেলায় কর্মসূচি দিবেন এটা?
আমাদের আমরা যেহেতু আমাদের এই টাইগার গ্রুপের এই প্রোগ্রামটাই সর্বপ্রথম, আমাদের টাইগার গ্রুপ অনেকদিন অনেক বছর পর্যন্ত আমরা পরিচালনা করি বিভিন্ন সোশ্যাল সাইট যেমন টিকটক, লাইকি, ফেসবুক, ইউটিউব, সব জায়গায় কিন্তু আমাদের টাইগার গ্রুপ আছে। এটা আপনারা সবাই টাইগার গ্রুপ দিয়ে সার্চ দিলে সকল জায়গায় পেয়ে যাবেন। তো আমাদের এটা কিন্তু প্রথম সর্বপ্রথম প্রোগ্রাম চট্টগ্রাম আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্ক। আমরা সামনের দিকে আরো প্রোগ্রাম করবো ইনশাল্লাহ দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলাতেই আমরা ইনশাল্লাহ দিলে প্রোগ্রাম করবো।
দর্শক, টাইগার গ্রুপ এখানে টাইগার গ্রুপ প্রথম কর্মসূচি কিন্তু এখানে এই চট্টগ্রামে
সবাই নিজ নিজ আসনে আসন বসে পড়ুন। সবাই সবাইকে অনুরোধ করতেছি নিজ নিজ আসনে বসে পড়ার জন্য।
গ্রুপের সাথে থাকবেন সবাইকে। আজকে টাইগার গ্রুপের যে প্রোগ্রাম,
আপনারা সবাই বসুন, আপনারা সবাই বসুন, সিরিয়াল ভাবে বসুন। দেখতেছি সবাই এলোমেলো হয়ে বসে আছেন, আসলে এলোমেলো নয়, সবাই সিরিয়াল ভাবে একটু বসুন, একে অপরকে সহায়তা করুন এবং নিজ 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 জায়গায় বসে যান, সকলের সাথে সারিবদ্ধ হন। এলোমেলো থাকলে কোনো জিনিসই সুন্দর দেখা যায় না, সবাই একটু সিরিয়াল মতে বসেন। এলোমেলো দেখলে কোনো জিনিসকে ভালো দেখা যায় না।
ভাইয়া, এই যে টাইগার রিয়াদ ভাই আজকে আপনি চট্টগ্রামে আসছে, ব্যাপক ব্যাপক আকারে এখানে দেখতেছি একটা উৎসব, এই উৎসবকে আপনি কিভাবে দেখছেন?
আমি অত্যন্ত গর্বিত ভাবে দেখতেছি বাংলাদেশের বিশ্ব আলোচনা নিচ্ছে। আজকে রিয়াদ ভাইয়ের টাইগার নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমি চাই ভাই বোনেরা সবসময় রিয়াদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবে। এই সবাইকে ধন্যবাদ।
চট্টগ্রামে আছে রিয়াদ ভাই, এই উৎসবটি কিভাবে দেখছেন?
আমরা আসলে বেসিক্যালি হচ্ছে যে আজকে যে টাইগার গ্রুপের মিলন মেলা জীবনে ফার্স্ট টাইম আমরা করতে যাচ্ছি। টাইগার গ্রুপ টিকটক অনলাইন অনলাইনে টাইগার গ্রুপ ফার্স্ট, কিন্তু টাইগার গ্রুপ নামে গ্রুপ নামে গ্রুপ টাইগার গ্রুপ আসছে। সো আমরা হচ্ছে যে কখনো ভাবি নাই রিয়াদ ভাই আমাদেরকে আজকে এত বড় বিনোদন উপহার দেবে। টাইগার গ্রুপ মিলন মেলা নামে মিলন মেলা আসবে, আমরা স্বপ্ন ভাবি নাই। সো আমরা হচ্ছে যে অনেক মজা মাস্তি করতেছি।
চট্টগ্রামে সরাসরি রিয়াদ ভাইকে দেখতেছে চট্টগ্রামের মানুষ।
সবাই যে মানুষ রিয়াদ ভাইয়ের রিয়াদ ভাইয়ের সাথে এক মিনিট কথা বলার জন্য সুযোগ পেত না, মানে যোগাযোগ করতে পারতো না, সে মানুষটা আজকে অ্যাটেন্ড করতে পারছে সরাসরি আমাদের রিয়াদ ভাই।
তো মিশর রিয়াদ ভাইকে দেখার জন্য আজকে ছুটে আসছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
জি ভাইজান, আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য
আপনারা আপনারা যারা মিডিয়া ভাই বোনেরা আসছেন, আমাদের টাইগার গ্রুপের, আমি টাইগার গ্রুপের একজন অ্যাডমিন হিসেবে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। এমন।
টাইগার গ্রুপের যারা সদস্য রয়েছে তারা কিন্তু এখানে আজকে এই টাইগার গ্রুপের মিলন মেলাতে।
অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম টোয়েন্টি ফোর আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। টাইগার গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি চিটাগং টোয়েন্টি ফোরকে। আপনারা সবাই একটু শান্তভাবে বসে পড়েন, আমাদের মঞ্চস্থ অনুষ্ঠান প্রায় শেষ প্রান্তে, একটুখানি কাজ বাকি আছে।